মৌলানা মিজান সাহেব বাংলা তার তর্জমা করে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চিরা এরা যদি কোনো সময় মাস্তুরা জামাতে যায় বা উর্দু ভাষীদের সঙ্গে মেশে তো কোনো সমস্যা হবে না, সেইভাবে আমাদের বাচ্চারা তৈরি হচ্ছে। অনায়াসে এরা উর্দুতে কথা বলতে পারবে, উর্দু তর্জমা করতে পারবে, উর্দু পড়তে পারবে, উর্দু বলতেও পারবে। এখন আপনাদের সম্মুখে চলে ফিফথ ইয়ার এ সেকশন, এরা এবছর ফিফথ ইয়ার কোর্স কমপ্লিট করলো, প্রাথমিক কোর্স। আগামী বছর এরা সিক্সথ ইয়ারে সব ভর্তি হয়ে গিয়েছে প্রায়। এখন আপনাদের সম্মুখে এদের রাজ প্রদর্শনী অনুষ্ঠান হতে চলেছে। সর্বপ্রথম তোমরা একসঙ্গে বলো, উর্দু ভাষা কাকে বলে?
উর্দু ভাষীদের ভাষাকে উর্দু বলে।
মাশাআল্লাহ, ঠিক আছে, শুরু করো তোমরা।
হযরত मूसा अलैहिस्सलाम की पैदाइश।
হযরত মুসা আলাইহিসসালামের জন্ম।
लेकिन फिरौन को जब उसकी इतला पहुंची
যখন ফেরাউন এই বিষয়ে জানতে পারল
कि बनी इसराइल उसकी खुदाई को तस्लीम नहीं करते हैं,
বানি ইসরাইল তাকে খোদা বলে মানে না,
तो वो आग बबूला हो गया
তখন সে অত্যন্ত রেগে গেল
और उनको सख्त से सख्त सजाएं देने लगा।
আর তাদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে লাগলো।
হ্যালো হ্যালো,
उनसे हाकिर से हाकिर काम लेता,
তাদের থেকে কঠিন থেকে কঠিনতম কাজ নিত,
गधों घोड़ों की खिदमत करता
গাধা ঘোড়াদের খেদমত করাতো আর সামান্য বিনিময় দিত।
और मामूली उजरत देता। एक मर्तबा एक नाजुमी ने
এক সময় এক জাদুকর
फिरौन को खबर दी कि
ফেরাউনকে খবর দিল,
बनी इसराइल में अनकरीब एक लड़का पैदा होने वाला है
বানি ইসরাইল পরিবারের মধ্যে খুব তাড়াতাড়ি একটা ছেলে ভূমিষ্ঠ হবে,
जो तेरा तख्त तो ताज उलट देगा।
যে তোর সিংহাসন এবং তোর রাজত্বকে উল্টে দেবে।
फिरौन ने सुनकर बेहोश हो गया
ফেরাউন এই কথাটা শুনে অত্যন্ত আশ্চর্য হয়ে গিয়েছিল আর পুলিশকে হুকুম দিল,
और पुलिस को हुक्म दिया कि बनी इसराइल के घरों पर पहरा लगा दो
বানি ইসরাইলের ঘরের ওপরে চৌকিদার লাগিয়ে দাও
और उस खानदान में जितने लड़के पैदा हो
আর সেই পরিবারে যে কটাই ছেলে ভূমিষ্ঠ হোক
सबको मौत के घाट उतार दो।
সবাইকে মৃত্যুর দরজায় পৌঁছে দাও।
फिरौन का हुक्म मिलते ही
ফেরাউনের হুকুম পাওয়ার সাথে সাথে
बनी इसराइल के घरों पर जबरदस्त पहरा लग गया।
ব্যাস ব্যাস, মাশাআল্লাহ, পরের জনকে দাও।
তোমাদের বলতে দিলে তো পুরো কেতাবেরাম বলতেই থাকবে, আমরা এত লম্বা বায়ান এখন আর শুনতে ভালো লাগছে না। তুমি শুরু করো।
हज़रत मूसा अलैहिस्सलाम का बचपन और परवरिश।
হযরত মুসা আলাইহিস সালামের লালন পালন।
फ़िरौन के कई महल दरियाए नील के किनारे पर वाक़ थे।
ফেরাউনের কিছু প্রাসাদ নীল নদীর তীরে অবস্থিত ছিল।
एक रोज़ फ़िरौन अपने किसी महल में बैठा दरिया की सैर कर रहा था।
একদিন ফেরাউন তার কোনো এক প্রাসাদে বসে আরাম করছিল।
उसके साथ उसकी मलका भी थी।
তার সঙ্গে তার রানীও ছিল।
इत्तेफाक से दोनों की निगाह बेक वक्त एक संदूक पर पड़ी
হঠাৎ দুজনের নজর একটা সিন্দুকের উপর পড়ল,
जो बहता हुआ चला आ रहा था।
যেটা ভেসে ভেসে আসছিল।
फ़िरौन ने खादिम को हुक्म दिया कि उसको निकाल लाओ।
ফেরাউন তার চাকরকে হুকুম দিল ওটা তুলে আনার জন্য।
चुनांचे संदूक लाया गया और जब उसको खोला गया
অতএব সিন্দুক আনা হলো এবং ওটা খোলা হলো।
तो सब के सब ये देखकर दंग रह गए
ওটা সবাই দেখে আশ্চর্য হয়ে গেল।
कि एक चांद सा खूबसूरत बच्चा उसमें लेटा हुआ मुस्कुरा रहा है।
একটা চাঁদের মতো ফুটফুটে বাচ্চা সিন্দুকের মধ্যে শুয়ে হাসছিল।
बाज़ लोगों ने कहा कि ये बच्चा बनी इसराइल का मालूम होता है,
কিছু লোক বলল, মনে হয় এটা বানি ইসরায়েলের বাচ্চা,
शायद किसी ने कत्ल के डर से संदूक पर डाल दिया है।
মনে হয় কেউ মেরে ফেলার ভয়েতে সিন্দুকের মধ্যে রেখে দিয়েছে।
अल्लाह ताला ने मलका।
ব্যাস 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 ব্যাস, পর্যন্ত। পরের জনকে দাও, সাউন্ডটা দে বাবু একটু, পরের জনকে দাও।
इधर हज़रत मूसा अलैहिस्सलाम के औलाद ने मूसा अलैहिस्सलाम की बहन से कहा,
এদিকে হজরত মুসা আলাইহিস সালামের মা হজরত মুসা আলাইহিস সালামের বোনকে বললেন,
ज़रा तुम जाओ और तलाश करो
একটু তুমি যাও এবং দেখো
कि वो सिंदूक किस तरह गया।
ওই সিন্দুকটা কোন দিকে গিয়েছে।
वो तलाश में निकला तो हज़रत मूसा अलैहिस्सलाम को फ़िरौन के महल में पाया
উনি খুঁজতে বের হলেন। তো হজরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের প্রাসাদে পেলেন
और उनके कई दाई के पास ना जाने का हल भी मालूम हुआ।
এবং ওনার অন্য কোনো দায়ীর কাছে না যাওয়ার কথাটাও তিনি জানতে পারলেন।
हज़रत मूसा अलैहिस्सलाम की बहन ने महल वालों से कहा
হজরত মুসা আলাইহিস সালামের বোন প্রাসাদের লোকেদেরকে বললেন
कि वो एक औरत को जानती है
কে উনি একটি মহিলাকে চেনেন
जो उस शहर में रहती है
যে এই শহরেই থাকে
और वो बहुत अच्छी दाई है,
এবং তিনি খুব সুন্দর দুধমা,
हर बच्चे उसे कबूल कर लेता है।
সমস্ত বাচ্চাই তাকে কবুল করে নেয়,
शायद बच्चे की हक में मफिया सबूत हो।
হয়তো এই বাচ্চাটিও তাকে কবুল করে নেবে।
मलका ने उसको बुलाने का हुक्म दिया।
মালকা সেই মহিলাকে ডাকার আদেশ দিলেন।
चुनांचे मूसा अलैहिस्सलाम की वालिदा तशरीफ़ लाए
তৎক্ষণাৎ হজরত মুসা আলাইহিস সালামের মা আসলেন
और जैसे ही हज़रत मूसा अलैहिस्सलाम अपनी वालिदा की गोद में गए
এবং যখনই হজরত মুসা আলাইহিস সালাম তার মায়ের কোলে গেলেন,
तो उनसे
ব্যাস ব্যাস ব্যাস, জাযাকাল্লাহ। পরের জনকে দাও।
मिस्र से मदियान।
মিশর থেকে মাদিয়ান।
हज़रत मूसा अलैहिस्सलाम बड़े हुए
হযরত মুসা আলাইহিস সালাম বড় হলেন,
तो उनको फिराउन की तरफ से बनी इसराइल पर होने वाली मुज़ालिम के एहसास होने लगा,
ফেরাউনের দ্বারা বানি ইসরায়েলের ওপর হওয়া অত্যাচার অনুভব করতে লাগলেন,
जिस पर आप बहुत अफसोस करते,
যেটার ওপর তিনি অনেক দুঃখ পেতেন।
लेकिन सब्र और सुकून के साथ बरसों तक बर्दाश्त करते रहे।
ধৈর্য, সহ্য, শান্তির সাথে বছরের পর বছর সহ্য করেছিলেন।
एक दिन शहर से बाहर निकले तो देखा एक किब्ती और एक इसराइली आपस में लड़ रहे हैं।
একদিন শহরের বাইরে গেলেন এবং দেখলেন একজন বাবুর্চি এবং একজন ইসরায়েলি মারামারি করছে।
इसराइली ने हज़रत मूसा अलैहिस्सलाम को देखते ही मदद के लिए आवाज़ दी।
হযরত মুসা আলাইহিস সালাম ইসরায়েলি দেখে তাকে সাহায্যের জন্য ডাকলেন।
हज़रत मूसा अलैहिस्सलाम को गुस्सा आया,
হযরত মুসা আলাইহিস সালাম রেগে গেলেন।
उन्होंने उस किब्ती को घूंसा मारा और मकरूर की बात की, उसका काम तमाम हो गए।
তিনি বাবুর্চিকে ঘুষি মারলেন এবং সে সেখানে মারা গেলেন।
বাস, জাযাকাল্লাহু খায়র ওয়া আহসানুল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মাশাআল্লাহ, দেখুন এরা পুরো কিতাব উর্দুতে এরকম বলতে পারে এবং তর্জমা করতে পারে, মানে বলতে পারে। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চারা এভাবে করেই 14টা বিষয়বস্তু নিয়ে পড়াশোনা করছে। তো এটা ফিফথ ইয়ার এ সেকশন, এদের কোর্স কমপ্লিট হয়েছে, এদেরকে সার্টিফিকেট দেওয়া হবে এবং এদের ফাইনাল পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হবে। হাদিসা, এই ক্লাসে প্রাইজ তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব কাজী আফজাল হোসেন সাহেবকে আসার জন্য, এবং আরবিনের আব্বু, তোমার নাম জানি না, একটু এসো, এবং শেখ আজিজুর রহমান সাহেব দ্রুত আসবেন। এই ক্লাসে ফাইনাল পরীক্ষা প্রথম স্থান অধিকার করেছে পারভিন খাতুন, সামনে এগিয়ে দাঁড়াবে। পারভিন খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন কাজী আফজাল হোসেন। সেকেন্ড অর্থাৎ জায়গায় যাও, সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় স্থান অধিকার করেছে ইয়াসমিন খাতুন। ইয়াসমিন খাতুনের হাতে প্রাইজ তুলে দিচ্ছে শেখ আজিজুর রহমান সাহেব। তৃতীয় স্থান অধিকার করেছে সাদিয়া খাতুন। সাদিয়া খাতুনের হাতে প্রাইজ তুলে দিচ্ছে আতারুল শেখ। আতারুল মিডিয়া 786 লাইভ চলছে, আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। বাকি এই ক্লাসে আমল চাটে ফার্স্ট হয়েছে শাবানা খাতুন। আমলে ফার্স্ট হয়েছে শাবানা খাতুন।
জি ঠিক আছে। প্রেজেন্টে ফার্স্ট হয়েছে সাবিনা খাতুন। সাবিনা খাতুনের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন শেখ আজিজুর রহমান সাহেব। বাকি সকলে হাতে প্রাইজ তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আতারুল সাহেবকে। দাঁড়াও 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 দাঁড়াও, এটা কি হলো? একটা সাইকেলের চাবি পাওয়া গিয়েছে, যদি কারো হয়ে থাকে ডায়াসিসে নিয়ে নেবেন। ফিফথ ইয়ারের প্রাথমিক কোর্স কমপ্লিট করে ফিফথ ইয়ার এই সেকশনের ছাত্রীরা, মনে হচ্ছে আমার জন্য না কি গো? আমার জন্য? জাজাকাল্লাহ খায়র হাসান জাজা। জি, আমি এই প্রথম দেখলাম, প্রথম জানলাম। যাই হোক, তোমাদের পক্ষ থেকে কিছু শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। জি হুজুর, আমরা আজ 5 বছর কমপ্লিট করলাম, সেই জন্য আপনাকে আমরা খুশি হয়ে এই গিফটটা দিতে চাই। আপনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি, অনেক ভালোবাসা পেয়েছি, সেই জন্য আমাদের পক্ষ থেকে ছোট গিফটটা।
জাজাকাল্লাহ খায়র হাসান জাজা। জি হয়ে গেছে। এখন এদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য কাজী ইমতিয়াজ সাহেব, সাদিয়া খাতুন, পারভিন খাতুন, মুন্সি ইয়াসমিন, সাবিনা খাতুন, সালমা খাতুন, মেহেক পারভিন, রিয়া খাতুন, শাবানা খাতুন, জাযাকাল্লাহ। তোমরা এসো, প্রাইজ নিয়ে, যে প্রাইজ ধরে নাও, নিয়ে এসো। এখন আপনাদের সম্মুখে আমরা আজকের প্রোগ্রামের একেবারে আমরা অন্তিম লগ্নে, আর দুটো প্রোগ্রাম বাকি আছে, যে দুটো মনে হয় আজকের প্রোগ্রামের সেরা প্রোগ্রাম হতে চলেছে। এখন আপনাদের সম্মুখে আসতে চলেছে।